আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান ওয়া সাহলান মারহাবান বিকুম জামিআন ফি মাহাদিল লুগাতিল আরাবিয়া। দূরের ও কাছের যে যেখানে বসে আমাদেরকে দেখছেন সবাইকে আরবি ভাষা ইনস্টিটিউটের নতুন আয়োজনে স্বাগতম। আরবি ভাষার বেসিক বিষয় থেকে অ্যাডভান্স বিষয়গুলো ধারাবাহিকভাবে আলোচনা করবো ইনশাআল্লাহ। চলেন আমরা বোর্ড থেকে শুরু করি আলোচনা। আজকে আমরা যে বিষয়টি শিখব সেটি হলো হারাকাত, স্বরচিহ্ন, বা যখন কোনো একটি আরবি শব্দ আমরা পড়ব, ওই শব্দকে হরাকা দিয়ে, হরকত দিয়ে আমরা কিভাবে পড়ব, কোথায় জবর হবে, কোথায় জের হবে, কোথায় পেশ হবে, কিভাবে এটা আমরা বুঝবো, এটাই আজকে আমরা শিখবো ইনশাআল্লাহ। লক্ষ্য করি, প্রথমত আমরা যে বিষয়টি মনে রাখবো, যখন কোনো একটি আরবি শব্দ আমি পড়তে যাব তখন ওই শব্দের শেষ হরফে আমরা দুই পেশ দিয়ে পড়ব। লক্ষ্য করি, এখানে আমরা দেখতে পাচ্ছি বা ইয়া তা, এই একটি শব্দ। এই শব্দের শেষের যে হরফটি আছে, আফওয়ান, এই শব্দের শেষে যে হরফটি আছে সেই হরফটি হলো তা। আমরা এই তা হরফে আমরা দুই পেশ দিয়ে পড়ব। এরপরে লক্ষ্য করেন বা আলিফ বা, এই একটি শব্দ। এই শব্দের শেষে যে বর্ণটি আছে, সে যে হরফটি আছে সেটি হলো বা। আমরা এই বা এই দুই পেশ দিয়ে পড়ব। এরপরে ক ফা লাম, এই শব্দের শেষে যে হরফটি আছে লাম, আমরা এই লামে দুই পেশ দিব, লুন। আগে কি হবে, এর আগে কফ এবং ফাই কি হবে এটা আমরা একটু পরে দেখবো ইনশাআল্লাহ। দ্বিতীয় আমরা নিয়মে চলে যাচ্ছি। দ্বিতীয়ত আমাদের যে বিষয়টি মনে রাখতে হবে, যখন আমরা কোন একটি আরবি শব্দ পড়ব, পড়তে গিয়ে যখন দেখব ওই শব্দের মধ্যে আলিফ আছে, তখন এই আলিফের পূর্বে আমরা একটি জবর দিয়ে পড়ব। লক্ষ্য করি বা শব্দের শেষ দুই পেশ দিয়েছি, এই শব্দের মধ্যে আলিফ দেখতে পাচ্ছি, আলিফের পূর্বে কি হবে? জবর হবে, তাহলে তাই আমরা জবর দিয়েছি। আরেকটি বিষয় মনে রাখি আমরা সবাই, সেটি হলো আরবি যে শব্দ, সেই শব্দের প্রথম যে হরফটি থাকে, এই হরফটি সাধারণত কোনো নিয়মের মধ্যে আসে না, নিয়মের ব্যতিক্রম হয়ে থাকে। এটা কিভাবে শিখবো আমরা ক্লাস থেকে শিখে নিতে হবে, ডিকশনারি থেকে শিখে নিতে হবে, শুনে শুনে শিখে নিতে হবে। এটার জন্য আমাদের আলাদা কোনো পদ্ধতি নেই। তাহলে এখানে আমাদের ব্যতিক্রম হিসাবে প্রথম যে হরফটি, সে হরফে কাফ, কাফে জেড দেওয়া আছে, তাহলে শব্দটি হলো কিতাবুন, একটি বই। এর পরের শব্দটি লক্ষ্য করেন, হা শব্দের শেষ হরফটি দুই পেশ দিলাম, আলিফ দেখতে পাচ্ছি, এর পূর্বে কি হবে? জবর হবে, আমরা জবর দিয়েছি। এর আগে কি হবে একটু পরে দেখবো ইনশাআল্লাহ। এরপরে লক্ষ্য করেন শব্দের শেষ নুন, নুনে আমরা দুই পেশ দিলাম। এরপরে আলিফ দেখতে পাচ্ছি, আলিফের পূর্বে কি হবে? জবর হবে, আমরা জিমে জবর দিয়েছি। ওকে, বাদা, এরপরে আমরা লক্ষ্য করি, পরবর্তীতে আমরা যে বিষয়টি মনে রাখবো সেটি হলো, যখন কোনো একটি আরবি শব্দ পড়তে যাব, ওই শব্দের শেষে যদি আমরা গোল তা দেখতে পাই তাহলে এর আগেও আমরা জবর দিয়ে পড়ব। লক্ষ্য করেন, শব্দের শেষে গোলতা আছে, এই তাই কি হবে? দুই পেশ হবে, দিয়েছি দুই পেশ। এই গোলতা থাকলে এর পূর্বে হরফে কি দেব? জবর দিব, আইনে আমরা জবর দিয়েছি। এরপরে দেখেন পরের শব্দটি, শব্দের শেষে গোলতা আছে, আমরা শব্দের শেষ হরফ হিসাবে আমরা দুই পেশ দিলাম। এই গোলতা থাকলে এর পূর্বের হরফে কি হয়? জবর হয়, এই জন্য আমরা এখানে রয়ে জবর দিয়েছি। এরপরে শব্দের শেষ তা দুই পেশ হবে, দুই পেশ দিয়েছি। শব্দের শেষে গোলতা থাকলে আমরা এর পূর্বে তাই মারবুতা থাকলে এর পূর্বে আমরা জবর দিব, এই জন্য বাই আমরা জবর দিয়েছি। এর আগে কি হবে একটু পরেই আমরা জানবো ইনশাআল্লাহ। পরবর্তীতে আমরা চলে যাচ্ছি, লক্ষ্য করেন শব্দের কোন শব্দ পড়তে গিয়ে যদি শব্দের মধ্যে আপনি ইয়া দেখতে পান তাহলে সেই ইয়া এর পূর্বে আপনি জের দিয়ে পড়বেন। আমরা লক্ষ্য করি এই শব্দের শেষে তা দেখতে পাচ্ছি, তাই আমরা দুই পেশ দিয়েছি। এর পরবর্তীতে গোলতা থাকলে এর পূর্বে কি হয়? জবর হয়, এই জন্য বাই আমরা জবর দিয়েছি। আমরা দেখতে পাচ্ছি শব্দের মধ্যে একটি ইয়া আছে, ইয়া থাকলে এর পূর্বে জের হয়, এজন্য কফে আমরা জের দিয়েছি। আর হা প্রথম হরফ ব্যতিক্রম হিসাবে জবর আছে, এখানে জবর দিলাম আমরা। তাহলে এই শব্দটি হলো হাকিবাতুন, একটি ব্যাগ। পরবর্তী শব্দটি লক্ষ্য করেন, র শব্দের শেষ আমরা দুই পেশ দিয়েছি। আমরা জানি শব্দের মধ্যে ইয়া থাকলে এর পূর্বে জের হয়, ইয়া আছে এর পূর্বে সদে আমরা জের দিয়েছি। আর প্রথম যে হরফটি সেই হরফটি হলো ব্যতিক্রম হিসাবে এখানে জবর এসেছে, হাসিরুন, একটি চাটাই। এর পরবর্তী শব্দটি আমরা লক্ষ্য করি, শব্দের শেষ সদ আছে, দুই পেশ দিব, দুই পেশ দিয়েছি। ইয়া থাকলে এর পূর্বে জের হয়, এজন্য আমরা মিমে জের দিয়েছি এখানে। আর কফ ব্যতিক্রম হিসাবে জবর দেয়া আছে, কমিশন। তাহলে আমরা এখান থেকে দেখলাম শব্দের মধ্যে যদি আমরা ইয়া দেখতে পাই তাহলে এর পূর্বে আমরা জবর দিয়ে পড়ব। পরবর্তী যে বিষয়টি আপনারা মনে রাখবেন সেটি হলো শব্দের মধ্যে যদি আলিফ থাকে তাহলে এর পূর্বে আমরা বলেছিলাম জবর হবে। এখন আমরা জানবো এর পরে আলিফের পূর্বে জবর এবং পরে কখনো কখনো জের হয়। লক্ষ্য করি আমরা প্রথম যে শব্দটি দেখতে পাচ্ছি শব্দের শেষে তা আছে, শব্দের শেষ হরফটি আমরা দুই পেশ দিলাম। শব্দের শেষে গোলতা দেখতে পাচ্ছি, তাই মারবুতা, এর পূর্বে কি দেব? জবর দেব, আমরা জালে জবর দিয়েছি। এর পরবর্তীতে আমরা লক্ষ্য করি আলিফ দেখতে পাচ্ছি, আলিফের পূর্বে জবর হয় আর আলিফের পরে কি হয়? জের হয়, এজন্য ফায় আমরা এখানে জের দিয়েছি। না ফেজাতুন, একটি জানালা। এর পরবর্তী শব্দটি লক্ষ্য করেন, পরবর্তী শব্দটি হলো শব্দের শেষে তা আছে, আমরা দুই পেশ দিলাম। গোলতা থাকলে এর পূর্বে জবর হয়, জবর দিয়েছি। এরপরে লক্ষ্য করেন এখানে আমরা আলিফ দেখতে পাচ্ছি, আলিফের পূর্বে জবর হবে, জবর দিয়েছি। আলিফের পরে কি হয়? জের হয়, এখানে জের দিয়েছি। তাওয়িলাতুন, তাওয়িলাতুন একটি টেবিল। তাহলে আমরা এই বিষয়টি জানলাম। এখন এর পরবর্তী ধাপে চলে যাচ্ছি। এরপরে আরেকটি বিষয় আমরা জানবো, সেটি হলো শব্দের মধ্যে যদি আপনি ওয়াও দেখতে পান, ওয়াও, তাহলে এর পূর্বে সাধারণত পেশ হয়। শব্দের মধ্যে ওয়াও থাকলে এর পূর্বে কি হবে? পেশ হবে। লক্ষ্য করেন শব্দ, এই হলো একটি শব্দ, নুন ওয়াও র, র শব্দের শেষ দুই পেশ দিয়েছি। শব্দের মধ্যে ওয়াও আছে, এজন্য এর পূর্বে হরফে জবর পেশ দিব আমরা, দম্মা, এই পেশ দিয়েছি নুরুন। এখানেও একই কথা, শব্দের শেষ বা দুই পেশ দিয়েছি, ওয়াও আছে, এজন্য এর পূর্বে আমরা পেশ দিয়েছি কুবুন। পরেরটাও একই কথা, শব্দের শেষ দুই পেশ দিব আমরা, দিয়েছি দুই পেশ, ওয়াও থাকলে এর পূর্বে আমরা পেশ দিব, আমরা দিয়েছি পেশ। এরপরে এই অংশটুকু আমরা এখনো শিখিনি, একটু পরেই আমরা দেখবো ওখানে কি হবে। তাহলে আমরা এখান থেকে জানলাম যে শব্দের মধ্যে যদি ওয়াও থাকে তাহলে এর পূর্বে আমরা পেশ দিব। এখন যে বিষয়টি লক্ষ্য করবেন, সর্বশেষ যে বিষয়টি মনে রাখতে হবে কোন একটি শব্দ পড়তে গিয়ে, সেটি হলো আরবি শব্দের দ্বিতীয় হরফে সাধারণত সাকিন হয়ে থাকে, জজম হয়ে থাকে। লক্ষ্য করি, দেখেন শব্দের শেষ দুই পেশ হবে, দুই পেশ দিয়েছি। আলিফ আছে, এর পূর্বে জবর হবে, এই জন্য আমরা জবর দিয়েছি। ফা প্রথম হরফ, নুন দ্বিতীয় হরফ, দ্বিতীয় হরফে সাকিন হয়, নুনে আমরা সাকিন দিলাম। আর ফা ব্যতিক্রম হিসাবে জের আছে, এই জন্য এখানে জের দিয়েছি। তাহলে হলো ফিনজানুন, একটি চায়ের কাপ। এরপরে দেখেন শব্দের শেষ দুই পেশ দিয়েছি, ওয়াও আছে এর পূর্বে পেশ দিয়েছি, দুই নম্বর হরফ নুন সাকিন হবে, সাকিন দিয়েছি। আর সদ শব্দের শুরুর হরফটি ব্যতিক্রম, এটি এখানে পেশ দেওয়া আছে, সন্দুকুন একটি বাক্স। এর পরবর্তীতে লক্ষ্য করেন শব্দের শেষ দাল দুই পেশ দিয়েছি। এরপরে লক্ষ্য করি আমরা ওয়াও আছে, ওয়াও এর পূর্বে পেশ হয়, এজন্য ওয়াওতে আমরা পেশ দিয়েছি। তাইয়েব, আচ্ছা এই শব্দটি ব্যতিক্রম হিসাবে আসছে। আচ্ছা দ্বিতীয় হরফে সাকিন হবে, আচ্ছা এই জন্য ওয়াওতে আমরা সাকিন দিয়েছি, দুই নম্বর হরফ সাকিন হবে, ওয়াওতে আমরা সাকিন দিয়েছি। আর কফ এটাও ব্যতিক্রম হিসাবে এখানে যে আছে, মাউকিদুন একটি চুলা। এর পরবর্তী শব্দটি লক্ষ্য করেন, দেখেন শব্দের শেষ আমরা দুই পেশ দিয়েছি। এরপরে দুই নম্বর হরফ হলো ত, তয় আমরা সাকিন দিয়েছি। আর এখানে মিম ব্যতিক্রম হিসাবে জবর আছে, আর বা এটাও জবর হবে, কোনো নিয়মের মধ্যে পড়েনি। মাত বাখুন একটি রান্নাঘর। তাহলে আমরা এখান থেকে পেলাম যে সাধারণ যে নিয়ম, সে সাধারণ নিয়মগুলো আমাদের আসলে কি কি ছিল এটা একটু আমরা এখন দেখে আসি।
এক নজরে একটু দেখে আসি। সাধারণ নিয়মের মধ্যে প্রথমে আমরা বলেছিলাম যে যখন আমরা কোনো একটি শব্দ পড়ব, ওই শব্দের শেষে আমরা কি দুই পেশ দিয়ে পড়ব। লক্ষ্য করি কাফ তা আলিফ বা, তাহলে এই শব্দের শেষ বোন হবে। আমরা বলেছিলাম আলিফ থাকলে এর পূর্বে জবর হয়, এই জন্য জবর দিয়েছি। আর কাফ এখানে জের হবে, এই জন্য আমরা এখানে শব্দের শুরুতে ব্যতিক্রম হিসেবে জের আছে না জের দিয়েছি, কিতাবন। এরপর দ্বিতীয় আমরা বলেছিলাম যে বিষয়টি, সে শব্দের মধ্যে যদি আলিফ থাকে তাহলে আমরা এর পূর্বে জবর দিব। এরপর তৃতীয়ত যে বিষয়টি বলেছিলাম সেটি ছিল আমাদের শব্দের শেষে যদি গোলতা থাকে এর পূর্বে আমাদের জবর হয়। 4 নম্বর যে বিষয়টি আমরা মনে রাখবো সেটি হলো শব্দের মধ্যে যদি আমরা ইয়া দেখতে পাই তাহলে পূর্বে আমরা জের দিব। 5 নম্বর আমরা যে বিষয়টি দেখেছিলাম, শব্দের মধ্যে যদি আলিফ দেখতে পাই তাহলে পূর্বে জবর দেই, কিন্তু এর পরে আমরা জের দিব। এর পরবর্তীতে আমরা লক্ষ্য করি 6 এবং 7। 6 নম্বর আমরা যে বিষয়টি দেখলাম সেটি ছিল আমাদের 6 নম্বর আমরা যে বিষয়টি দেখেছিলাম সেটি ছিল যে শব্দের মধ্যে যদি ওয়াও থাকে তাহলে আমরা এর পূর্বে পেশ দিয়ে পড়ব। আর 7 নম্বর বলেছিলাম যে আরবি শব্দের 2 নম্বর হরফে সাকিন হবে। এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। আজকে আমরা এখান থেকে শিখেছি কোন শব্দের কোথায় জবর জের পেশ, কোথায় জবর হবে জের হবে পেশ হবে, এটা আমি কিভাবে দেব। এই 7টি বিষয় মনে রাখলে আমরা এসএম সংক্রান্ত যে সকল শব্দগুলো আছে এই সকল শব্দে আমরা পরিপূর্ণভাবে হরকা দিয়ে পড়তে পারবো। ইনশাআল্লাহ অচিরে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। ইলাল লিকা, মা সালামা।